তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন বৌদি এখন রান্না করে ভাত বেড়েছে, আর আমার মেয়েরা খেয়ে স্কুল যাবে। বৌদি দেখুন বেড়ে রেখে দিয়েছে ওখানে। বৌদি বলে দাও একটু।
এই তো দেখো, মেয়েরা স্কুল যাবে, ভাত বেড়ে রেখে দিচ্ছি, ঠান্ডা করতেছি। টাটা।
গাইস দেখতেই পাচ্ছেন আমি এখন পরীক্ষা আছে আমার আজকে, যেহেতু আমি তাই আজকে ভাত খাচ্ছি, ভাত খেতে পরীক্ষা দিতে যাবো। আজকে আমাকে ভাতে দিয়েছে ভাত, আলু ভাজা, এটা কি যেন কি ঝিঙ্গের তরকারি, মাছ দিয়েছে। তাই আপনারা সবাই আশীর্বাদ করুন যেন আমাদের আমার পরীক্ষাটা ভালো হয়। আর এই ভিডিওটা সবাই দেখবেন, টাটা। আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। টাটা।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আজকে বোনের এক্সাম, তুমি দেখতে তোমরাই সব দেখতে পেলে। আর আমারও এক্সাম আছে, আমার একটা দেখে। আর আমি এখনও চান টান করে বসে আছি, একটু পরে বই নিয়ে পড়তে বসবো। তো আমাদের ভিডিও কেমন লাগে আর নাচের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। টাটা।
প্রায় আমাদের খাওয়া শেষ হয়ে এসছে, আর পরীক্ষা দিতে যাবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আমি হচ্ছে দু হাত দিয়ে খাই।
তো হ্যালো বন্ধুরা, সবাইকে আমি দেখাবো আজকে আমার অল ফ্যামিলিকে কী করছে। আর আমার মেয়েদের এক্সাম চলছে, পরীক্ষা চলছে। আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন আমার মেয়েরা যেন এক্সামে ভালোভাবে পাস করতে পারে, ভালো নাম্বার তুলতে পারে, শুধু আপনাদের ভালোবাসায়। তো কমেন্ট করে জানাবেন। চলুন আমি সবাইকে দেখাবো আমার মেয়েরা যাবে, তো চলুন।
মিথ্যে কথা বলে।
আর ওনাদের তো খাওয়া শেষের পথে প্রায়। আর এটা আমাদের রান্নাঘর, কত সুন্দর দেখতেই পাচ্ছেন, এখানে মাটির উনুন রয়েছে, মাটির উনুন। আর এটা আমাদের রান্নাঘর, কত সুন্দর আমাদের মার্বেল লাগানো রান্নাঘর, দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে রান্না হয়ে গেছে প্রায়। তা ওনার খাওয়া শেষ হয়ে গেল, হাত ধুচ্ছে সাবান দিয়ে দেখুন এখন। তারপর আবার ব্যাগ নিয়ে স্কুলে যাবে, দেখাবো আপনার দিকে, চলুন। তো দেখুন মাকে গড় করলো দেখুন, আর পরীক্ষা দিতে গেলে গড় করতে হয়, আর মা আশীর্বাদ করলো হাসি মুখে। দেখুন চলে যাচ্ছে পরীক্ষা দিতে, দেখতেই পাচ্ছেন পরীক্ষা দিতে যাচ্ছে, আর মা দাঁড়িয়ে আছে ওখানে, যাচ্ছে দেখাচ্ছে। চলুন ওখানে সাইকেল নিয়ে যাবে, দেখাবো আপনার দিকে পুরোটাই। দেখুন যাচ্ছে।
টাটা।
তো দেখুন পরীক্ষা দিতে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পরীক্ষা দিতে যাচ্ছে, সাইকেলে চেপে গেল, দেখুন যাচ্ছে, চলে গেল পরীক্ষা দিতে। আপনারা প্রত্যেকেই আশীর্বাদ করুন বন্ধুরা।
হাই।
ওখানে দেখুন হাই বলছে, মেয়ে চলে গেছে, তাই মা দাঁড়িয়ে আছে, মা টেনশান করছে। তো আপনারাই টেনশানটাকে বন্ধ করতে পারেন বন্ধুরা। কাকিমাকে সবাই যদি ভালোবাসেন অবশ্যই বলবেন যে পরীক্ষাটা ভালো হবে বোনেদের। আর আমার ঘর দর দেখুন কত সুন্দর ঘর দর আমাদের গ্রাম অঞ্চলের। দেখুন বলছে বউ, বলছে ছিটে বেড়ার ঘর, দেখুন বলছে ছিটে বেড়ার ঘর।
ছিটে বেড়ার ঘর। বাবা, কাদের এখন ছিটে বেড়া লাগানো আছে, গিল লাগানা, কলেপসের গেট লাগানো, আর আমাদের ছিটে বেড়ার ঘর। টাটা।
তো দেখুন উনি বলছে ছিটে বেড়ার ঘর, দেখুন দেখাচ্ছে পুরোটাই।
এরকম ঘরে গরিব ঘরে কেউ থাকে?
ও দেখুন বলছে নাকি গরিব ঘরে কেউ থাকে।
আর এখানে সব কিছু দেখালাম আপনাদের। অনেকেই বলছিলে আপনারা যে আপনাদের বাড়িটা ঘুরে ঘুরে দেখান, তো ঘুরে ঘুরে আমি দেখালাম। আর ওখানে আপনাদের বৌদি এবং কাকিমা বসে পড়লো। তো আমাদের পারফর্ম ডান্সগুলো কেমন লাগে বলবেন প্লিজ বন্ধুরা। যেমন গান তার তেমন নাচ করি, তো আপনারা কিছু মাইন্ড করবেন না প্লিজ বন্ধুরা। আমরা কতটাই গরিব আর কতটাই দেখতে পাচ্ছেন, আমরা কত কষ্ট করে আমরা কত মেহনত করে আপনাদের দিকে পারফর্ম ডান্স দেখাই।
মা
প্লিজ বন্ধুরা এইভাবেই আপনারা পাশে আছেন, এইভাবেই আমাকে সাপোর্ট করবেন। আর প্রত্যেকে কমেন্ট লিখবেন, আমি কমেন্টের প্রত্যেকে রিপ্লাই দেবো কেমন লাগে দুজনকে আমাদের ভিডিও বানায় এবং আমরা অল ফ্যামিলি ভিডিও বানাই। অনেক কষ্ট অনেক মেহনত করে এই গরমের সময় আমরা ভিডিও বানাই বন্ধুরা। তো আমাদের পাশে থাকুন এইভাবেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করলে আমার ভিডিও করতে আগ্রহ বাড়ে, মোটিভেট বাড়ে এবং কনফিডেন্ট বাড়ে, আর ভিডিও করতে খুব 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 ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার বয়সে রয়েছেন ওনাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আর যারা আমার বয়সে রয়েছে বুক ভরা আন্তরিক ভালোবাসা জানাই। এবং যারা চুপ পুচকে পুচকে বাচ্চা বাচ্চা যারা আমার ভিডিও দেখেন তো ওনাদেরকে তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার ভিডিও দেখতে থাকুন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। তো দেখা হচ্ছে, তো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আসবো আবার বড় লং শর্ট লাইভ ভিডিও নিয়ে। টাটা।
কেটে দিলাম।